নমস্কার দর্শক, এই মুহূর্তে আমি শর্মিষ্ঠা এসে পৌঁছেছি শ্রীরামপুরে। শ্রীরামপুর চাতরা সমস্ত জায়গায় এসে পৌঁছেছি। যদি বলেন এই মুহূর্তে আমি কোথায় আছি, তো একেবারেই পুজোর দোরগোড়ায় আমরা এসে পৌঁছেছি। আর হাতে গোনা মাত্র এক মাসেরও অপেক্ষার থেকেও কম বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসব প্রাক পুজোর প্রস্তুতি নিয়ে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি চাতরা পশ্চিম রামকৃষ্ণ রোড পূজা কমিটির সুভাষ সমিতিতে রয়েছি। ওনাদের পুজো এবারে ৫৪তম বর্ষে পদার্পণ করেছেন। সেই ৫৪তম বর্ষে মা আসছেন বছর পরে, উড়িয়ে খুশি স্বামী আনা, অনেক পথ পেরিয়ে এসে আমরা এবার সাবিকিয়ানায়। সাবিকিয়ানা, আমরা কোথাও থিমের আবহনে কোথাও সাবিকিয়ানাটা ভুলতে বসেছি। সেই সাবিকিয়ানাটাকেই তুলে ধরতে এনাদের এবারের ভাবনা সাবিকিয়ানা। একেবারে রাজবাড়ির আদলে এখানকার মণ্ডপ সজ্জিত হতে চলেছে। এই মুহূর্তে রয়েছে সেই পাক পুজোর প্রস্তুতি নিয়ে আমরা রয়েছি এবং সেই সাবিকিয়ানাতেই একেবারে রাজবাড়ির আদলে প্যান্ডেল সেজে উঠবে। মাঠে দাঁড়িয়ে কোথাও মনে হবে যে আমরা কোথাও একটা রাজবাড়িতে এসেছি। সেই রাজবাড়িতে একেবারে মা রাজ রাজেশ্বরীর বেশে সজ্জিত হবেন এবং সেখানে প্রতিমার মধ্যেও একটা থাকছে চমক। সেই চমক দেখতে প্রচুর দর্শনার্থী এই চাতরায় যে পুজো কমিটিতে এই মুহূর্তে আমরা রয়েছি সেখানে এসে ভিড় জমায়। এনারা বরাবরই একেবারে চাতরার মধ্যে অন্যতম হয়ে ওঠেন। প্রচুর মানুষ এখানে আসে এবং শ্রীরামপুরে যারা যারাই পা পা রাখেন তারা এই পুজো কমিটি দেখেই তারা শ্রীরামপুরের উদ্দেশ্যে রওনা দেন এবং শ্রীরামপুরের সমস্ত পুজো একের পর এক এককে ছাপিয়ে যায় এবং সেই উদ্দেশ্যেই এই বছরে তাদের ভাবনা হয়ে উঠেছে রাজবাড়ি এবং সাবিকিয়ানা। মা এখানে রাজ রাজেশ্বরী বেশে যেমন সেজে উঠবেন, তেমন শুধুমাত্র প্যান্ডেলের ওপর এরা জোর দেননি, প্রতিমার ওপরও জোর দিয়েছেন। এবারে প্রতিমার মধ্যেও থাকছে এক প্রকার চমক। সেই চমক দেখতে অবশ্যই আপনাদের আসতে হবে এই চাতরা পশ্চিম রোড রামকৃষ্ণ রোড পুজো কমিটিতে। এবং সেখানে আমরা প্রতিবারই এখানে পাক পুজোর প্রস্তুতি নিয়ে পৌঁছাই। এবছরও আমরা এসেছি এবং তারা ৫৪তম বর্ষে ওনাদের পুজো কমিটি পা দিয়েছেন এবং আমাদের এই পাক পুজোর প্রস্তুতিতে
আমাদের পুজো ৫৪তম বর্ষ এবছরে। আমরা এবারে প্রতি বছরই নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে আমরা পুজো করে থাকি। তা এই বছরে পুজোকে আমরা সাবেকিয়ানায় আনার চেষ্টা করেছি। প্রথমত হচ্ছে যে আমরা একটু জমিদারের বাড়ির গোছের একটা মণ্ডপ, সেই চিন্তা ভাবনা ধরেই আমরা এগোচ্ছি। মণ্ডপ শুরু হয়ে গেছে, দেখছেন।
তো এবারে প্রচুর মানুষের সমাগম হবে এটা আশা করছি। বিগত বছরগুলোতে আমাদের প্রচুর মানুষের ঢল ছিল, নানা রকম চিন্তা ভাবনা, বহু থিম আমরা করেছি। তাই এবারে আমরা পাড়ার সবার চাহিদা মতো আমরা এবার সাবেকিয়ানা পুজো করছি।
তাহলে এবার থিম পেরিয়ে কি সাবেকিয়ানায় যাওয়া?
হ্যাঁ, বলতে পারেন সেটা, যে আমরা সাবেকিয়ানা, এটা তো জমিদার বাড়ি, এটাও থিমের মতনই। তো
প্রতিমা কি মানে সাবেকিয়ানা যেহেতু প্যান্ডেল হচ্ছে প্রতিমা,
না, প্রতিমাটা সাবেকিয়ানার মতো নয়, প্রতিমাটা একটু নতুনত্ব আছে এবারে। আমাদের নতুনত্ব ভাবে আমরা চেষ্টা করছি একটু যতটা ভালো করা যায়। এবারে প্রতিমারও অনেক প্রচুর দামি প্রতিমা হচ্ছে, ভালো। এই অঞ্চলের মধ্যে অনেকটাই মনে হচ্ছে আমরা একটা প্রাইজের মধ্যে থাকবো বা কম্পিটিশনের মধ্যে থাকতে পারবো।
তার প্রতিমার ওপর কি জোর দেওয়া হয়েছে?
প্রতিমা মণ্ডপ দুটোতেই, এবং আলোকসজ্জাও এবারে নতুনভাবে আমরা অনেক ভালো করার চেষ্টা করছি। পাড়ার প্রতিটা মানুষের যে সহযোগিতা আমাদের কাছে পাচ্ছি আমরা, তাকে নিয়েই আমরা চলছি।
একটা ক্রাউডের, মানে দর্শকদের একটা ঢল নামে আপনাদের পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ডিম্যান্ড হয়ে গেছে, আমাদের পুজো দেখতে আসার একটা ডিম্যান্ড আছে মানুষের, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ
সেদিক থেকে
লোক একটা লিস্টের মধ্যে আমাদের পুজোকে ধরে যে এইখানে যেতে হবে।
আসে।
সেদিক থেকে ভলেন্টিয়ার্স বা অন্যান্য আনুষঙ্গিক।
হ্যাঁ, সব ব্যবস্থা আমরা করে রাখি, ভলেন্টিয়ার্সও থাকে আমাদের, নানা পুজোকে ঘিরে যা যা করার সেগুলোকে আমরা করে থাকি, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। আমরা কিন্তু ওইভাবে লাইন দিয়ে ঠাকুর দেখার পক্ষে নয়, আমাদের ওপেন থাকে সব কিছু, ভিড় হলে সামলাই, আমরাই সামলাই দিই। আমাদের ছেলেরা আছে, তারা সামাল দেয়, যাতে সবার দেখার সুবিধা হয়।
পুজো প্যান্ডেল কবে থাকতে আপনারা জনসাধারণের জন্য ওপেন করবেন?
হ্যাঁ, প্রায় চতুর্থী দিন, মহা চতুর্থীর দিন আমাদের উদ্বোধন হবে। আমাদের এই অঞ্চলে যারা আমরা যে সিদ্ধান্ত নিয়েছি আর কি, সেটা যে 75 থেকে 80 বছর পর্যন্ত যাদের বয়স, তাদেরকে দিয়েই আমরা আমাদের এই পুজোকে উদ্বোধন করাবো। এটা আমরা আগের বারে করেছিলাম 80 ঊর্ধ্ব মানুষের দিয়ে, সে মহিলা পুরুষ সবাইকেই। এটা আমাদের পাড়ার একটা যারা পুজোর সঙ্গে যুক্ত ছিল এই মুহূর্তে, এই 75 থেকে 80 বছর বয়স পর্যন্ত, সেই সব মানুষরাই আমাদের পুজো উদ্বোধন করবেন।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR।
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউবে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউবে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।